আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, একশো পঞ্চান্নটি পদে সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহ জেলায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পঁচিশ চার দুই হাজার চব্বিশ তারিখে। এখানে মোট পাঁচটি ক্যাটাগরিতে একশো পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হবে। এখানে কত তারিখ আবেদন শুরু, কত তারিখ আবেদন শেষ, আবেদন ফি হিসেবে কত টাকা পরিশোধ করতে হবে, কিভাবে আবেদন করবেন এ বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ক্রমিক একে রয়েছে পরিসংখ্যানবিদ, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুয়ে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে সাতজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া আছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে রয়েছে স্টোর কিপার, এ পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। বেতন দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক চারে রয়েছে স্বাস্থ্য সহকারী, এ পদে একশো পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক পাঁচে রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পাঁচজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেওয়া আছে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এ পদে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এ পদে আবেদন করতে পারবেন। এবার দেখে আসি এখানে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে ঝিনাইদহ জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স অবশ্যই এক তিন দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং যারা কোটার মাধ্যমে আবেদন করবেন তারা সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আবেদন শুরু হবে তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ বিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে দুটি এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে দুইশো তেইশ টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কিভাবে দুটি এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে পরে তারপর পরীক্ষার ফি পরিশোধ করবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো শর্ত রয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। আবেদন করার পূর্বে আপনারা এই শর্তগুলো ভালোভাবে পড়ে তারপরে আবেদন করবেন। এছাড়াও এই বিজ্ঞপ্তি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।